হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকলের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের কেনাকাটা কবে হবে? রোজ রোজ স্কুল থেকে আসে আর রোজ রোজ একই প্রশ্ন আমাকে করে। আমি বলেছি বিশ্বকর্মা পুজো হোক, তো তারপরের দিন তোদেরকে নিয়ে যাবো, একদম ফাইনাল। আজকে যখন আমি সকালে জিজ্ঞেস করলাম কী রে স্কুল যাবি না, বলছে যে না, আগের দিন আমি স্কুলে গিয়ে ম্যামকে বলে এসেছি যে আমি shopping করতে যাব, আমি স্কুলে আসবো না। ম্যাম বলেছে ঠিক আছে। তো আগের দিন মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন, আজকে তো বিশ্বকর্মা পুজোর পরের দিন। তো চলেছি এখন আমরা সেই উদ্দেশ্যেই। খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরবেলা, ঘড়িতে এখন বাজে 3:45-এর মতো। দুষ্টুও ঘুমাচ্ছিল, কিন্তু এই বেড়াতে যাওয়ার কথা আগে ওর কানে গেছে আর অমনি উঠে পড়েছে ঠিক টাইমের আগেই। তো যাই হোক, ইচ্ছা আছে রানাঘাটে যাব, কিন্তু দেখি কোথায় যাই। যদি ট্রেন পাই রানাঘাটে যাবো, আর যদি না পাই তাহলে ফুলিয়াতেই কেনাকাটা করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ট্রেন ঢুকছে আমাদের।
তো যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি স্টেশনে। আর ওর বাবা বললো যে রানাঘাটেই চলো, অনেক কিছু কিনতে হবে, তো এক জায়গায় যে সব পাওয়া যাবে সেরকমভাবেই চলো, সব কিছু ইচ্ছা আছে shopping মলে যাব। যাই হোক, এবার ট্রেনে উঠে পড়েছি। ওদিকটায় প্রচণ্ড ভিড়, অনেক যাত্রী উঠেছে, সব রানাঘাট নামবে, মানে প্রচুর লোক দেখলাম shopping করতে যাচ্ছে, সবাই দেখি রানাঘাটে যাচ্ছে। এই দেখো নেমে পড়েছি স্টেশনে, আর ভিড়, ওরে সর্বনাশ, দেখো তোমরা নিজেরাই দেখো।
কাকে বলে গো, কি ভিড় কি ভিড়, চরম ভিড় চরম ভিড়। ভিড় ঠেলে ঠেলে ওটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তাও এখন একটু ফাঁকা হলো, দাঁড়িয়ে থেকে থাকবে।
মেয়ে দুটোকে নিয়ে কোথাও যাওয়াটাও খুব বিপদে জানো, ওই ভিড়ের জন্য বড়টার শরীর খারাপ করে গেছে, আর ছোটোটা এত কান্না করছে, জল তেষ্টা পেয়েছে। তো আমাদের shopping টপিং হয়ে গেছে, এবার আমরা স্টেশনে ট্রেন ধরেছি। আর দেখো অবস্থা মুখ চোখের আমাদের, কখন এসেছি বলো তো, আর এখন ঘড়িতে বাজে 7:45। তো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এত ভিড় ছিল আর মেয়েগুলো খুব জ্বালা ছিল। বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি কিনলাম। আসলে এতটাই গরম পড়েছে আজকে, আমাদের মুখ চোখ প্রত্যেকের অবস্থা খারাপ দেখো। আর আমি মিষ্টি বাবার সাথে কথা বলছি, দেখো ওই মেয়ের জন্য চিপস কিনতে হয়েছে, ওরা চিপস দিয়ে বসিয়ে রাখতে হয়েছে। আর এদিকে উনি জানলার কাছে দাঁড়িয়ে রয়েছে, জামা টামার অবস্থা বিশাল খারাপ। বড় বড় 3 বোতল শুধু জলই কিনেছি জানো, আর জল খেতে খেতে দেখো দুজনেরই জামা টামা ভিজে গেছে।
চলে এসেছি বাড়িতে। এই এত shopping করেছি দেখো, প্যাকেট আমার ধরছে না, এত ভারী। এই যে চলো এবার তোমাদের সাথে দেখাই কি কি করেছি shopping.
তো চলে এসেছি বাড়িতে, এত গরম আর এত ইয়ে, দেখো তার মধ্যে মুখের মধ্যে আমার ড্যাশ বেরিয়েছে। তো কি কি কিনেছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো, এই এত প্যাকেটে shopping করেছি আমি। চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। প্রথমে এই প্যাকেটটা খুলবো, দূর থেকে ক্যামেরাটা ঠিক করি, একা একা না হয় না ভালো করে। প্রথমে বের করবো এই যে এই ড্রেসটা, এই দেখো এটা নিয়েছি,
এই জামাটা নিয়েছি মিষ্টির জেঠুর মেয়ের জন্য, মানে আমাদের সাথীর জন্য। তোমরা হয়তো আমার যারা যারা vlog দেখো রোজ তারা হয়তো জানবে, যারা দেখো না তারা তাদের জন্য বলে দিলাম, মানে আমার বড় ভাসুরের মেয়ের জন্য।
পরে আমি ভাঁজ করবো, ঠিক আছে, পরে ভাঁজ করছি। আগে দাঁড়াও, তোর মাথাটা তো কেটে যাচ্ছে, ক্যামেরাটা ঠিক না হলে ভিডিও করে শান্তি লাগে না। সেকেন্ডে একই কালার নিয়েছি, এই দেখো এটা নিয়েছি তুলতুলির জন্য, তুলতুলি।
এই জামাটা নিয়েছি আমাদের তুলতুলির জন্য, মানে আমার ছোটো দেওরের ছোটো মেয়ের জন্য। তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স আছো না, মানে যারা প্রত্যেক দিন আমার vlog দেখো, তো তারা কিন্তু এদের প্রত্যেককে চেনো।
তারপরে নিয়েছি, আগে মেয়েদেরগুলো দেখাই তারপর এই যে
এটা নিয়েছি আমি আমাদের টুসুর জন্য, মানে আমার ছোটো দেওরের বড় মেয়ের জন্য, ওর জন্য নিয়েছি এটা। সবার কিন্তু একই ধরনের জামা, তবে আমার মেয়ের জন্য কিন্তু এই ধরনের জামা আমি খুঁজেছিলাম, অনেক জায়গায় খুঁজেছি, কোনো জায়গাতেই পাইনি, আর এদেরটা পেয়ে গেছি। মানে বড়দের এগুলো হয়েছে, ছোটোদের জন্য এগুলো মনে হয় অ্যাভেলেবেল নয়।
কিনেছি আমাদের ওই বাড়ির জন্য, কিনি না কি ওরা,
এই গেঞ্জিটা নিয়েছি আমার মেজো ভাসুরের ছেলের জন্য, মানে আমাদের সবুজের জন্য।
হয়তো আমি ওখানে গিয়ে ওকে কিনে দিতে পারি আর কি। আমি প্রতিবার ওকে সামনে নিয়েই কিনি, আমি ওর আন্দাজটা ঠিক বুঝি না, একটু লম্বা হয়েছে তো, তোমরা তো দেখেছোই ও অনেকটা বড় হয়ে গেছে, তো ওর মাপটা ঠিক বোঝা যায় না, তাই আমি ওরটা ওখানে গিয়ে কিনবো। আর এর মধ্যে আরও কিছু shopping আছে, সেগুলো আমি আস্তে আস্তে vlog দেবো, তো তোমরা দেখতেই পাবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি যখন ভিডিও ছাড়ি তোমরা দেখতে পারো। চলো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে।